নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের বাটা মাছের চচ্চড়ি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। বাটা মাছের চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম বাটা মাছ নিয়েছি আর মাছগুলো কেটে বেছে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। মাছগুলো আমি লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। এবারে মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। মাছগুলো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে আমি কিছু সময়ের জন্য রেখে দেব। রেসিপিটির জন্য আমি আরও কী কী উপকরণ নিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, এক মুঠো ধনেপাতা নিয়েছি আর নিয়েছি ছটা কাঁচা লঙ্কা। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নেব, কাঁচা লঙ্কাগুলো বেছে নেব, ধনে পাতাগুলো বেছে নেব। টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি কেটে নেব। পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। কাঁচা লঙ্কাগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে আমি টমেটো কেটে নেব। টমেটোগুলো আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবারে ধনেপাতা কুচি করে নেব। আমি পরিমাণ মতো কালো সর্ষে নিয়ে নেব।
বন্ধুরা, আমি রেসিপিটা কালো সর্ষে দিয়ে করছি, তবে আপনারা চাইলে হলুদ সর্ষে দিয়েও এই রেসিপিটা করতে পারেন। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব যাতে সর্ষে বাটা তেতো না লাগে। সাথে আমি অল্প করে কাঁচা লঙ্কা বেটে নেব। সর্ষে বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। কড়াই চাপিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবারে আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব যাতে মাছগুলো ভাজার সময় কড়াইতে লেগে না যায়। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলো ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এবারে অপর পিঠটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। কড়াইতে আমি আরো সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে আমি সামান্য পরিমাণে কালো জিরা দিয়ে দেব। অল্প করে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবারে আমি কুচি করে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নেব।
পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে আমি কুচি করে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। টমেটোগুলো মজে এসেছে। এবারে আমি এক এক করে গুঁড়ো মশলার উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণে জল দিয়ে দেব যাতে মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। মশলাগুলো আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দু মিনিট আমি মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ফ্লেমটাকে অবশ্যই লোতে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এবারে আমি সর্ষে বাটা দিয়ে দেব। এবারে আমি মাছগুলো উল্টে দেব। বন্ধুরা, সবগুলো মাছের গায়ে মশলাগুলো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর এভাবে এপিট ওপিট করে মাছগুলো আমি একটু কষিয়ে নিয়েছি। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। এই পর্যায়ে আমি জল দিয়ে দেব।
এবারে আমি বাকি চেরা কাঁচা লঙ্কাগুলো এর উপর দিয়ে দেব। চচ্চড়ি একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে, তবে ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। রান্নাটা আমার প্রায় শেষের পর্যায়ে। এবারে আমি কেটে ধুয়ে রাখা ধনেপাতা কুচি এর উপর ছড়িয়ে দেব। ধনেপাতা কুচি দিয়ে আরও কিছুটা সময় আমি রান্না করে নেব। বন্ধুরা, রেসিপিটিতে আমি গামাখা গামাখা ঝোল রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। মানে একটু ঝোল ঝোল রাখলেও খেতে ভালো লাগে, আবার যদি মনে করেন যে একটু ড্রাই ড্রাই করবেন তথাপিও খেতে ভালো লাগবে। এদিকে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।